আসসালামু আলাইকুম, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো এই ভিডিওতে দেখবো আমরা কিভাবে গুগলের AdSense এর পিন ভেরিফাই করতে পারি বা AdSense এর পিন ভেরিফাই করার নিয়মটা কি। তো দেখেন এখানে হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের AdSense এর লেটার। তো এটা হচ্ছে আমাদের এই সাইটগুলো কেটে নিতে হবে। কেটে বলতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাটার জন্য অপশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন রিমুভ সাইট is first. তো এগুলো কিন্তু যেভাবে আপনি ইয়ে করলে আপনার প্রত্যেকটা সাইট কিন্তু আলাদাভাবে কাটা যাবে। তো আপনারা সাইটগুলো ছিঁড়ে নেবেন, আপনার সাইটগুলো ছিঁড়ে খুব ইজি। তো এটা ছিঁড়ে নেওয়ার পর হচ্ছে আমাদের ভিতরে, এটার ভিতরে পিন নাম্বারটা দেওয়া আছে। তো আমরা পিন নাম্বারটা দিয়ে আমরা AdSense এর যে এটা আছে আমাদের পিনটা ভেরিফাই করব। তো এই জন্য হচ্ছে আমরা মোবাইল স্ক্রিনে চলে যাব। তো চলুন আমরা মোবাইল স্ক্রিন, আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিন। তো আমরা এখন YouTube স্টুডিও অ্যাপের মধ্যে আছি। তো YouTube স্টুডিও অ্যাপের মধ্যে আমরা যখন আর্নিং অপশন আসি দেখতে পাচ্ছেন ভেরিফাই your address. তো এখানে আমাদের পিন ভেরিফাই করা না হলে আপনাদের YouTube স্টুডিওতে এই ধরনের মেসেজ আসবে। তো আমরা এখন সরাসরি চলে যাব আমাদের যে AdSense এর যে ইয়েটা আছে, আমরা AdSense log in করে নিব। তো AdSense log in করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের মেসেজ দেওয়া আছে, your payment are on hold because you need to verify your address. তো এখান থেকে হচ্ছে আমরা যে কাজটা করবো, এখানে আপনারা একটা অপশন পাবেন, অ্যাকশন একটা অপশন দেখতে পাচ্ছেন, আমরা অ্যাকশনে ক্লিক করব। তো অ্যাকশনে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রোল ডাউন করব, দেখতে পাচ্ছেন ভেরিফাই আইডেন্টিটি। তো আমাদের আইডেন্টিটি ভেরিফাই করা আছে, আমাদের যে দেখতে পাচ্ছেন আমাদের পিনটা কিন্তু ভেরিফাই করা নাই। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 6 ডিজিট ভেরিফিকেশন পিন। তো আমাদের পিন নাম্বারটা আমাদের এখানে দিয়ে আমাদের এখানে সাবমিটে ক্লিক করতে হবে। তো আপনাদের AdSense এর ভিতরে যে পিন নাম্বার যেটা দেওয়া আছে, আপনারা পিন নাম্বারটা ইয়ে করবেন, পিন নাম্বারটা এখানে সঠিক পিন নাম্বারটা টাইপ করতে হবে এখানে। তো আমরা এখানে সঠিক পিন নাম্বারটা টাইপ করে দিচ্ছি। ওকে, আমাদের পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে হচ্ছে 6 সংখ্যার একটা পিন নাম্বার থাকবে। তো পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে আমরা যে কাজটা করব, আমাদের এখান থেকে হচ্ছে আমরা যে সাবমিট বাটনটা দেখতে পাচ্ছেন, এই যে সাবমিট বাটন, তো আমরা এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে দিব। তো সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিটেড দেখাচ্ছে। আর আমাদের এই যে লেখাটা উপরে যে your payment R hold, এখানে হচ্ছে আমরা যদি এখান থেকে একটা রিলোড দিই, আমরা চাপ দিয়ে ধরুন নিচের দিকে টান দিই অথবা এই 3 ডটে ক্লিক করে আমরা যদি এখান থেকে একটা রিলোড বাটনে ক্লিক করি, তো আমরা দেখবো আমাদের কিন্তু এই লেখাটা চলে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওই your payment R hold ওই লেখাটা কিন্তু আমাদের এখানে আর নাই, আমাদের লেখাটা কিন্তু চলে গেছে। এখন হচ্ছে আমরা YouTube স্টুডিও অ্যাপের মধ্যে একটু ঢুকে দেখি এখানের কি অবস্থা। আমরা এখানে আর্নিং অপশনটাতে যাচ্ছি, এটা কিন্তু এখনও এখানে আছে। তো আমরা যদি এখান থেকে রিলোড দিই, এটা কিন্তু এখনও যায় না, এটা কিন্তু চলে যাবে, এটা অটোমেটিক্যালি চলে যাবে যখন আমাদের এই সফটওয়্যার যখন অটোমেটিক্যালি বুঝতে পারবে যে আমাদের এটা অ্যাড্রেস ভেরিফাই হয়েছে, তখন এখান থেকে অ্যাড্রেস ভেরিফাই your address এই অপশনটা কিন্তু অটোমেটিক্যালি চলে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছেন কীভাবে হচ্ছে আপনারা আপনাদের AdSense এর পিন নাম্বারটা ভেরিফাই করবেন বা আপনার অ্যাড্রেস ভেরিফাই কীভাবে করবেন। তো আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং প্রতিনিয়ত এই ধরনের আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।